পাঁচ জায়গায় অবশ্যই বিসমিল্লাহ পড়বেন, তাহলে বড় ধরনের বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বাঁচিয়ে দিবেন। এমনিতেই সর্বাবস্থায় সব ভালো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া এটা খুব সওয়াবের এবং কি এটা উচিত সবার। তবে বিশেষ করে আমরা অনেক জায়গায় ভুলে গেলেও এই পাঁচটি জায়গায় আমাদের বিসমিল্লাহ পড়তে কখনোই ভোলা উচিত নয়। এই পাঁচটি জায়গায় যদি বিসমিল্লাহ আপনি আমি পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় বিপদ থেকে আমাদের উদ্ধার করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন বারাকা নাজিল করবেন। তার মধ্যে এক নম্বর যে জিনিসটা, সেটা হচ্ছে বাথরুমের প্রবেশের যে দোয়াটা আমরা করে থাকি, এই দোয়ার শুরুতে অবশ্যই বিসমিল্লাহ যোগ করবেন। এটা আমরা অনেক মানুষ জানি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, তিরমিজি শরীফের ছয়শো ছয় নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, শাত্রু মা বাইনা আয়ুনিল জিন্নি ওয়া আউরাতি বানি আদম, বনি আদম এবং জিন শয়তানের মধ্যে যে জিনিসটা পর্দা সৃষ্টি করে দেয় সেটা হচ্ছে বিসমিল্লাহ। আদম সন্তান যখন বাথরুমে প্রবেশ করার সময় যখন পড়ে বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, ওই দোয়ার শুরুতে যখন বিসমিল্লাহ লাগিয়ে দেয়, দুষ্ট জিন ওই ব্যক্তির সতর প্রাইভেট পার্টকে দেখতেই পারে না, ক্ষতি তো করবে অনেক দূরের কথা। সুতরাং খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে বিসমিল্লাহ লাগানো এই জায়গাটায়, অর্থাৎ বাথরুমে প্রবেশ করার যে দোয়া পড়েন এর পূর্বে বিসমিল্লাহ লাগিয়ে দিবেন। দুই নম্বর হচ্ছে অজুর শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন। আবু দাউদ শরীফে একটি হাদিস এসেছে, আবু দাউদ শরীফের একশো এক নম্বর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা উযু লিমান লাম ইয়াযকুর ইসমাল্লাহু তাআলা, যে ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ পাঠ করে না, ওই ব্যক্তির ওযু আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না, ওই ব্যক্তির ওযু, ওই ব্যক্তির নামাজ আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে না। মুহাদ্দিস ইকরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে না বলতে বুঝিয়েছেন যে এটার যে একটা বিশাল ফদিলা, অর্থাৎ এটার যে একটা বিশাল পুরস্কার, এটা থেকে সে বঞ্চিত হয়, কিন্তু এর মাধ্যমে নামাজ হয়ে যাবে। অর্থাৎ ওযু করার পূর্বে কেউ যদি বিসমিল্লাহ নাও পড়ে তার নামাজ শুদ্ধ হয়ে যাবে, কিন্তু এর ফজিলত থেকে সে বঞ্চিত হবে। তিন নাম্বার হচ্ছে খাবার খাওয়ার শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন, কারণ আল্লাহর হাবিব জানিয়েছেন যে খাবার খাওয়ার শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, ওই খাবারে দুষ্ট জিন ভাগ বসায়। চার নাম্বার হচ্ছে ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহর সহিত একটি দোয়া রয়েছে যেটা আল্লাহর হাবিব শিখিয়েছেন। তিরমিজি শরীফে হাদিস এসেছে, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হাবিব জানিয়েছেন এই দোয়া পড়ে কেউ ঘর থেকে বের হলে সারা দিনের জন্য আল্লাহ ওই ব্যক্তিকে প্রোটেক্ট করে দেয়। পাঁচ নাম্বার হচ্ছে স্ত্রীর সাথে যখন প্রাইভেট সময় কাটাবেন, অর্থাৎ অন্তরঙ্গ মুহূর্তে চলে যাবেন, ফিজিক্যাল ইন্টারকোর্সে চলে যাবেন, এর আগ মুহূর্তে বিসমিল্লাহর সহিত যে দোয়াটা রয়েছে এই দোয়াটা অবশ্যই পড়বেন, কেননা এটা না পড়লে ওই সময় আপনার সাথে দুষ্ট জিন অংশীদার হবে, শরীক হবে, এবং আপনার সন্তান যদি ওটার মাধ্যমে আসে এই সন্তানের উপর একটা প্রভাব পড়বে। সুতরাং এই পাঁচটি জায়গায় অবশ্যই উচিত আমাদের বিসমিল্লাহ পড়া। এবং কি বিসমিল্লাহ কিন্তু এমনিও অনেক অনেক বরকতময়। পবিত্র quran খুললেই সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম চলে আসে। সুতরাং এই বিসমিল্লাহর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন অনেক রোগ থেকে অনেক উদ্ধার করেন এবং কি আল্লাহ রাব্বুল আলামিন অনেক বারাকা দান করেন। সুতরাং এই পাঁচটি জায়গায় অবশ্যই আমাদের বিসমিল্লাহ পড়া উচিত।